আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। তো তোমাদের জন্য আজকে নতুন একটা নিয়ম নিয়ে এসেছি, যেটার মাধ্যমে তোমরা খুবই সহজে যে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ভাগ অঙ্ক শিখে যাবে। ভাগ অঙ্ক একেবারে ফানের মতো হয়ে যাবে। তোমরা যদি এখানে এই ভাগ অঙ্ক দিয়ে শুরু করো এবং দশমিক ভাগ পর্যন্ত দেখিয়ে দেবো, যেটা সম্পূর্ণভাবে সহজ। তো এখানে আমি যদি আটশো আঠাশকে ছ দ্বারা ভাগ করি তাহলে এটা কীভাবে ভাগ করব? এখানে অবশ্যই আমাদের নামটা জানতে হবে। তো আমি নামটা বললাম ছয় একে ছয়। তো এখানে ছয় একে ছয় থেকে আমি আট বিয়োগ দেবো। তো আটকে বিয়োগ দেওয়ার পর আমার দুই আসছে, তারপরে পাশের দুই বসিয়ে দেবো, পাশের দুই বসিয়ে দিব। এভাবেই কিন্তু ভাগ অঙ্ক হবে, ঠিক আছে? তো এখন আমাদের এখানে কি হচ্ছে, বাইশকে ভাগ দিতে হবে। তো ছয় দ্বারা বাইশকে ভাগ দিলে আমরা করতে পারছি তিন ছয় আঠারো, আঠারো দিয়ে আমরা কি বাইশকে ভাগ দিলাম। আঠারোকে বাইশ দিয়ে ভাগ দেওয়ার পর এখানে আমার বিয়োগ করতে হবে। এখন বিয়োগের কাজ। তো বিয়োগ করার জন্য আমরা এখন কত পাচ্ছি, কত পাচ্ছি, চার পাচ্ছি। আচ্ছা, চার চার পর পাশাপাশি আমরা কত বসিয়ে দেবো, আট। পাশের আটটা বসিয়ে দেওয়ার পর এখন আমাদের কত আসছে, ঠিক আছে? এখন আমাদের কত আসতেছে, এখন আমাদের আবার নামটা পড়তে হবে। তো এখন যদি আমরা নামটা পড়ি ছয় আট আটচল্লিশ, ঠিক আছে? তো আমরা যদি ছয়ের নামটা আটবার পড়ি তাহলে কিন্তু আবার আটচল্লিশ আসছে, মানে ভাগ কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো ভাগ কমপ্লিট হলেই কিন্তু তোমার অঙ্ক শেষ। তো এখন আমি যদি এইভাবেই অঙ্ক করি তাহলে কিন্তু ভাগ অঙ্কটি সহজ হবে। তো এখন যদি বন্ধুরা আমি আরেকটা অঙ্ক নিয়েছি, যেটার মধ্যে তিনশো চুরাশি ছয় দ্বারা ভাগ, তিনশো চুরাশিকে ছয় দ্বারা ভাগ, এখানে প্রথম সংখ্যাটা তো বড়, হ্যাঁ নাকি ছোট? তো এখানে যেহেতু দেখা যাচ্ছে তিন এবং আট, তাহলে আমার কি কিনতে হবে আটত্রিশ। তো আমি যদি ছয় নামটা ছয়বার পড়ি তাহলে কিন্তু ছয়ত্রিশ আসছে, মানে আমি দুই সংখ্যা নিয়ে ভাগ করা শুরু করলাম। তো এখন আমি যদি দুই বিয়োগ করি, তো দুই বিয়োগ করার পর পাশে চার বসিয়ে দেবো, তারপরে আমাকে করতে হবে চার ছয় চব্বিশ, চব্বিশের নামটা পড়ার পর এখানে কি হচ্ছে, আমার এই ভাগ অঙ্কটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো এখন আমি আরও নিব। তো এখানে তিন হাজার ছয়শো আটচল্লিশ, আটচল্লিশের এই নামটা এখানে পড়ার হবে। তো আমরা যেহেতু ছয় নামটা পড়বো, তো ছয় একে ছয়, ছয় দ্বিগুণে বারো, তো ছয় ছয় ছয়ত্রিশ আমরা পড়লাম, ঠিক আছে? পঁয়ত্রিশ পড়ার পর এখানে কত আসছে, তো আমরা ছয়ত্রিশ ছয়ত্রিশ, তো এখানে আর বসাতে পারতেছি না। তো এখানে আমাদের কি আসছে, শূন্য আসছে। তো আমরা কি করবো, পাশে চার বসিয়ে দেবো। তারপরে এখানে আরেকটি সংখ্যা নিতে হবে। তো আরেকটি সংখ্যা নেওয়ার জন্য আমাকে আট নামাতে হবে এবং পাশে একটি শূন্য বসাতে হবে, মানে ভাগের সাথে এখানে শূন্য বসাতে হবে। যেহেতু আমরা পরপর দুইটি সংখ্যা নামিয়ে ফেলেছি, পরপর দুইটি সংখ্যা নামালেই আমাদের কি করতে হবে, একটি শূন্য দিতে হবে। তো আমি একটা শূন্য দিয়ে দিলাম, ঠিক আছে? তারপর আমরা এখানে আটচল্লিশকে এখন ভাগ দেবো ছয় নামটা পড়ে। তো এখানে যদি আমি আবারও করি আট আট ছয় আট আটচল্লিশ, ঠিক আছে? তো ছয় আট আটচল্লিশ পড়লে কি হচ্ছে, আমার আবার আটচল্লিশ ভাগ যাচ্ছে না। তো এখন আমি যদি তিনশো ছয় তেষট্টিকে ছয় দ্বারা ভাগ করতে যাই তাহলে আমার পড়তে হবে ছয় ছয় ছয়ত্রিশ, মানে এটা আমার কি কমপ্লিট।
এখন পাশের তিনটা বসিয়ে দেব। তিনটা বসিয়ে দেওয়ার জন্য এখন কিভাবে কি করবো, এখন আমাদের ভাগ কিভাবে যাবে, এটাই তো প্রশ্ন, তাই না? এটা তো কমপ্লিকেটেড লাগতেছে। তো এখানে আমাদের আবারও শূন্য বসাতে হবে, ঠিক আছে? আমাদের শূন্য বসিয়ে তারপরে এখানে করতে হবে দশমিক, একটা দশমিক বসিয়ে দিয়ে এবং তারপরে এখানে শূন্য বসিয়ে দিব, কারণ আমাদের নিচে শূন্য বসানো মানে একটা দশমিক পড়ে যাওয়া। তারপরে আমি আবার কি বললো, ছয় পাঁচ ছয় তিরিশ, তিরিশ বসিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর ভাগ শেষ। এখন দুইশো পঞ্চান্নকে যদি আমরা কি করি, ছয় দ্বারা ভাগ করি, ছয় দ্বারা ভাগ করলে কত আসছে, দুইশো পঞ্চান্নকে চার ছয় চব্বিশ, তো চব্বিশে আমরা আবার বসিয়ে দিলাম, চব্বিশকে বিয়োগ দেওয়ার পরে এক থাকে, তারপরে এখানে পাঁচের পাঁচ বসিয়ে দিলাম, পাঁচের পাঁচ বসিয়ে দেওয়ার পর এখন আমরা যদি তিন পাতা পনেরো করি বা তিন আরে ছয় দ্বিগুণে বারো করি, তাহলে কত আসছে, বারো আসতে। তো বারো থেকে আমরা যদি পনেরো থেকে বারো বিয়োগ দিই তাহলে তিন আসতেছে, দশমিক দিয়ে আমরা শূন্য বসালাম। তারপরে কি হচ্ছে, আমরা যদি আবারও পড়ি ওই একই নামটা পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে? আমরা আবারও ওই একই নামটা পড়বো, পাঁচ ছয় তিরিশ পড়লে আমাদের কি হচ্ছে, তিরিশ হয়ে যাচ্ছে, মানে আমাদের ভাগটা কমপ্লিট। এখন আমি আরেকটা অঙ্ক নেব, তিনশো বাষট্টিকে আমরা যদি আট দ্বারা বিয়োগ দিই, তিনশো বাষট্টিকে আট দ্বারা বিয়োগ দিলে আমাদের কত আসছে, আমরা আট নামটা পড়তে হবে। তো আমরা যদি চার আটা কত পড়তেছি, চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ পড়ার পর আমাদের কত আসছে, চার হচ্ছে। তো চার আসার পর আমরা কি করবো, পাশে দুইটা বসিয়ে দেবো, তারপরে কত আসছে পাঁচ, তারপরে আমাদের কি করতে হবে, চার বসাতে হবে, মানে চার ছয় চব্বিশ এখানে বসিয়ে দেবো, চার আট পাঁচ আটা চল্লিশ, চল্লিশ চল্লিশ বসিয়ে দেওয়ার পর আমরা বিয়োগ করলাম, বিয়োগ করার পর দুই বসালাম, দুই বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের শূন্য বসাতে হবে, তো আমরা দশমিক দিয়ে দিলাম, ঠিক আছে? তো এখন আমাদের আবার নামটা পড়তে হবে। এখন যদি আমরা পড়ি যে আট দ্বিগুণে ষোলো, ষোলো পড়লে আমরা কি করতে বিশের ছোট পাচ্ছি, ঠিক আছে? তো এখন আমরা কি করবো, বিয়োগ করে দিয়ে চার পাচ্ছি। তারপরে আমি আবার কন্টিনিউ করতে পারি, শূন্য বসাতে পারি, ঠিক আছে? একটা শূন্য বসিয়ে ওই দশমিকের জন্য একটা শূন্য, ঠিক আছে? আবার যদি আমরা নেই, ঠিক আছে, আমরা আবার এখন আটের নামটা যদি পড়ি তাহলে কিন্তু আমাদের নামটা এমনভাবে কন্টিনিউ হবে, যেমন পাঁচ আটা চল্লিশ আমি পেয়ে গেছি, এখন কি হচ্ছে আমার ভাগ শেষ হয়ে গেছে। এইভাবেই কন্টিনিউ করবা, দশমিক দিয়ে তোমাদের শূন্য নামাতে হবে, ঠিক আছে? তারপর আমরা যদি নেই দুইশো একাশিকে চোদ্দ দিয়ে ভাগ, দুইশো একাশিকে চোদ্দ দিয়ে ভাগ, তো দুইশো একাশিকে চোদ্দ দিয়ে ভাগ দেওয়ার জন্য আমাদের দিতে হবে চোদ্দ দিয়ে তো আঠাইশ, আঠাইশ পড়ার পর আমাদের এই এখানে আর বিয়োগ যাচ্ছে না, তো পরপর শূন্য বসাতে হবে। তো শূন্য বসানোর জন্য আমরা এখানে শূন্য দিয়ে দিব, ঠিক আছে? এখানে একটা দশমিক দিয়ে দিব, যেহেতু আমাদের এখানে কি করতে হবে, শূন্য বসাতে হবে। তো এখন আমাদের কি করতে হবে, নামতা পড়তে হবে, যেহেতু আমাদের দশ চোদ্দ ছোট, তো এখন আমাদের কি করতে হবে, আরেকটি শূন্য নিতে হবে, তাই তো? আমাদের আরেকটি শূন্য নিয়ে আমাদের এই অঙ্কটা শুরু করতে হবে। তো এখানে আমি আরেকটা শূন্য বসানোর জন্য এখানে কি করবো, শূন্য বসিয়ে দিব, দশমিক দিয়ে শূন্য বসিয়ে দিলাম, ঠিক আছে? তো এখানে শূন্য বসিয়ে দিলাম।
ঠিক আছে। তারপরে এখানে আমাদের কি করতে হচ্ছে, পরপর যদি আরও শূন্য নিতে হয় তাহলে এখানেও শূন্য বসাতে হবে। আমরা যদি আরও শূন্য নিই তাহলে এখানেই শূন্য নিই বসাতে হবে। যেহেতু আমরা একশো নিয়েছি, একশো করার জন্য আমরা এখানে দশমিকের পর আরেকটি শূন্য বসিয়েছি, এখন আরও বসাতে পারি, ঠিক আছে। তো এখন আমাদের কি করতে হবে, চোদ্দ নামতা পড়তে হবে। তো চোদ্দ নামতা আমরা পড়বো, চোদ্দ নামতা পড়ে আমাদের কত আসছে, সাত চোদ্দ আটানব্বই, মানে আমাদের দুই বিয়োগ যাবে এখন। তো আমাদের দুই বিয়োগ যাওয়ার পর এখন আমাদের কি হচ্ছে, আমাদের ভাগটি এখানে বিশ, ঠিক আছে। তো আমাদের আবার শূন্য নিয়েছি, যেহেতু এক সংখ্যায় এক সংখ্যা চালিয়েছি তো আমাদের শূন্য নিতেই হবে। তো এখন আমরা যদি আবার পড়ি চোদ্দ, চোদ্দ একে চোদ্দ পড়ার পর আমাদের কত আসছে, ছয়। এখন আমরা আবার যদি শূন্য নেই, হ্যাঁ আবার শূন্য নিলে আমাদের কত আসছে, ষাট। তো ষাটকে আমরা বিয়োগ দিতে হবে এবং তারপরে এখানে আমাদের আবার এই একই সংখ্যা বসাতে হবে, ঠিক আছে। তো এখানে আমাদের বসানোর পর এখানে আমাদের কিন্তু কিভাবে এই ভাগ অঙ্কটা কমপ্লিট করতে হবে। তো এখন আমি এটা আপনাদের জন্য নিয়ে এসেছি দশমিক ভগ্নাংশ বা দশমিক ভাগ, ঠিক আছে। তো এখন দশমিক সংখ্যা ভাগ করার জন্য এখানে তোমাদের কি করতে হবে, চোদ্দকে চোদ্দকে এবং আমি এটাকে সম্পূর্ণভাবে আবার বসাবো, বসার পর উপর নিচ করে বসাবো। এখন আমরা এই পাশে এটাকে নিচে বসিয়ে দেবো, এক দুই বসিয়ে দেওয়ার পর, ঠিক আছে। এখন আমাদের আবার হ্যাঁ is equal to, তারপর আমরা দিব কি আবার দাগ দিব, তারপর আবার ওই ওইটাকে উল্টিয়ে দিতে হবে। যে আমরা চোদ্দ বসাবো, চোদ্দ বসে আমরা চৌচল্লিশের মতো লিখবো, দশমিকটা উঠাতে হবে আমাদের, ভাগ অঙ্ক করতে হলে আমাদের দশমিক উঠাতে হয়, ঠিক আছে। তো এখন দশমিক উঠানোর জন্য আমাদের এখানে প্রসেস আছে। তো এখন আমাদের যেহেতু দশমিক পরে একটা শূন্য আছে, তাই আমরা একটা এক বসাবো বা একটা শূন্য বসাবো, ঠিক আছে। তো একটা শূন্য বসানোর পর এখন আমাদের কি করতে হবে, আমাদের দশমিক দেখতে হবে। দশমিক যেহেতু দশমিকের পরে একটি সংখ্যা, তারপর আমরা গুণ দিতে হবে, গুণ দিয়ে নিচের সংখ্যাটা লিখতে হবে, গুণ দিয়ে নিচের সংখ্যাটা লিখবো বা ভাগ সংখ্যাটা লিখবো আর কি, যেটাকে ধারা যেটাকে ভাগ দিব ওটা লিখবো। তো আমরা বারো লিখিয়ে দিলাম, ঠিক আছে। এখন উপরে ঠিক সেম ভাবে দিব গুণ, গুণ দেওয়ার পরে আমরা কি করব, ওই এক দশমিক কি দুই এটাকে বসিয়ে দেবো। তো এক দশমিক দুইকে আমরা এখানে বসাবো। তো এখানে দুই দশমিকের পর একটি শূন্য, তো এখানেও একটি কি হবে, শূন্য হবে, ঠিক আছে। তো এখানে আমরা শূন্য বসিয়ে দিলাম এবং এখানে এক বসিয়ে দিলাম। তো ওখানে আমি ঠিক করে বসালাম, ঠিক আছে। তো কাটাকাটি করা যায়, পাঁচ ছয় তিরিশ, ছয় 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 তিরিশ বারো, ছয় দুগুণে বারো, এখানে বারো পড়া যায়, ঠিক আছে। তো এখানে ছয় দুগুণে বারো পড়া যায়, তারপর এখানে কি করা যায়, ভাগ করা যাচ্ছে। তো আমরা কত পাচ্ছি বারো। এখানে যদি আমরা আট দশমিক পাঁচকে নেই তাহলে আমাদের ভাগ কিভাবে যাচ্ছে, এখানে আমাদের আট দশমিক পাঁচ শূন্য ভাগ আট দশমিক এক। এখন আমাদের এই উপর নিচ করে বসাতে হবে, আট দশমিক পাঁচ শূন্য এবং আট দশমিক এক বসিয়ে দিলাম। তারপরে আমাদের কি করতে হবে, এটাকে আবার উল্টিয়ে দিতে হবে, দশমিক উঠিয়ে দিতে হবে। আমরা দশমিক উঠানোর জন্য আবার প্রসেস শুরু করলাম। এখন আমাদের বরাবর বসিয়ে দেওয়ার পর ইন্টু চিহ্ন দিব বা গুণ চিহ্ন দিব।
গুণ চিহ্ন দেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, ওই শূন্যর জন্য একটি এক এবং পাঁচের জন্য এখানে দুইটা সংখ্যা আছে, মানে দশমিকের পরে দুইটি সংখ্যা থাকার কারণে আমাকে দুইটি সংখ্যা নিতে হবে। তো এখন আমি দুইটি শূন্য নিয়ে নিলাম, ঠিক আছে। তো দুইটি সংখ্যা নিলাম, দশমিকের আগের জন্য একটি এক, দশমিকের পরের জন্য দুইটি শূন্য। তো এখন আমি আবার গুণ করলাম, তারপর আবার দেখতেছি যে দশমিকের পরে একটি সংখ্যা আছে, তো দশমিকের পরে একটি সংখ্যা থাকার কারণে একটি শূন্য নিব, ঠিক আছে। তো এখন আমাদের কাটাকাটি করা যায়, তো আমরা এখানে কাটাকাটি করে দিলাম, ঠিক আছে। অবশ্যই তোমরা বুঝে শুনে কাটাকাটি করবে, দশকেও কাটাকাটি করা যায়, তো আমরা পাঁচ দুগুণে দশ কাটলাম এবং মানে দুই, ঠিক আছে। তো এইভাবে কাটা যায়। তো এখানে আবার যদি আমরা এটা আটকে আশিকে কাটি তাহলে আট দশে আশি, ঠিক আছে। একাশিকে কাটলা যায়, তারপর একাশিকেও কাটা যায়, তো আমরা এখানে এখানে দিলাম, ঠিক আছে। তারপর এখানে হ্যাঁ এখানে সম্পূর্ণ প্রসেস হয়ে গেছে। তো আমরা কত পাচ্ছি, উপরে পেয়েছি এক, নিচে পাচ্ছি দুই, ঠিক আছে। তো এইভাবে ভাগ অঙ্কের মান পাবো। তো এখানে যদি আমরা এটাকে মানে কনভার্ট করি সংখ্যায়, তাহলে তো শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচ কীভাবে হলো যদি সেটাও দেখাতে হয় তাহলে এটা দেখাচ্ছি। যেমন এখানে হচ্ছে দুই ভাগ এক, এখানে যদি দুই ভাগ এক দিই তাহলে কত আসছে, আমরা যদি পড়ি তো দুই একে দুই, তো যেহেতু দুই একের একের বড়, দুই একের বড়, তাহলে আমাদের কি হবে, দশমিক নিতে হবে, দশমিক নিয়ে একটা শূন্য বসাতে হবে। শূন্য বসানোর পর আমাদের কি হবে, কত হচ্ছে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ, দশের দশ পেয়ে যাচ্ছি, দশের দশ পেলে শূন্য, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। তারপরে আমরা যদি আবার তিন দশমিক ছয়কে নেই ছয় দ্বারা ভাগের জন্য, তাহলে আমাদের কি করতে হবে, তিন দশমিক ছয় বসিয়ে দিলাম এবং নিচে পূর্ণবর্গ সংখ্যা বসিয়ে দিলাম। তারপরে আমাদের কি করতে হবে, তিন দশমিক ছয়কে সরাসরি ছয়ত্রিশ বসিয়ে দিলাম, তারপরে নিচে ছয়, ঠিক আছে। তারপরে আমাদের কি করতে হবে, ইন্টু দিতে হবে, ইন্টু দিয়ে আমাদের এখানে পাশে সংখ্যা বসাতে হবে, যেহেতু একটি সংখ্যা, একটি সংখ্যার জন্য একটি শূন্য, ঠিক আছে। দশমিকের আগের জন্য একটি শূন্য, দশমিকের পরের জন্য কি একটি শূন্য, সরি দশমিকের আগের জন্য একটি এক, দশমিকের পরের জন্য একটি শূন্য। তারপরে আমাদের কি করতে হবে, ছয়ত্রিশকে ভাগ করা যায়, ছয় ছয় ছয়ত্রিশ, এখানে দশকেও ভাগ করা যায়, ঠিক আছে। তো এখানে দশ আমরা যদি ভাগ করি তাহলে কত আসছে, এখানে ছয় দ্বারাও ভাগ করা যায়, তাই ঠিক আছে। এভাবে কাটাকাটি করতে হলে হিসাব কিতাব করে কাটাকাটি করা লাগবে, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তো এখানে এখানে একটি শূন্য এবং এখানে ছয় রয়েছে, তো এখানে ছয় এবং আমাদের কত নিচে কত বসাবো, যেহেতু এখানে দশমিক দিতে হবে দশমিক শূন্য ছয়, এখন দশমিক শূন্য ছয় কিভাবে হলো সেটা যদি জিজ্ঞেস করে তাহলে আমি এটা কমপ্লিট করার জন্য এখানে এই পাঁচ, ঠিক আছে। তো পাঁচকেও কাটা যাচ্ছে, পাঁচ দুগুণে দশ, তার সঙ্গে এই তিন দুগুণে ছয়, তো এইভাবেই হয়। তো তিন ছয় দশ ভাগ দিলে তিন দুগুণে ছয় ভাগ দিলে তারপর আমার এখানে আসতেছে কত, আমার এখানে আসতেছে তিন, তিনকে আমি যদি ভাগ দিই তাহলে দশমিক নিতে হবে, দশমিক নিয়ে আমার কত হবে পাঁচ শূন্য বসাতে হবে। তো এখন যদি আমি বসাই তিন পাঁচ মানে তিন দশে তিরিশ, তারপর এখানে কত আসছে পাঁচ দশ আর পাঁচ ছয় তিরিশ, তো বসানোর পর আমাদের হচ্ছে মান এটাই আসছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে এবং রাজন স্টাডিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর সকল এই মানে ম্যাথ সলভিং ক্লাস এটার ভিতরে পাবেন, ম্যাথ সলভিং ক্লাস এটার ভিতরে আমি করাবো। আর অবশ্যই তোমরা আমাকে একটি কমেন্ট করে জানাবে যে তোমাদের কি কি সমস্যা আছে, তো আমি তোমাদের সে নিয়ে সকল ধরনের সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও, আমি একটু অসুস্থ তাই আমি তেমনভাবে কথা বলতে পারিনি, ঠিক আছে। তো ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।